আলাইকুম। আমার চ্যানেলে দেখলাম হচ্ছে লিস্ট অফ রিসার্চারের উপর মাত্র একটা ভিডিও, সো ভাবলাম যে হচ্ছে আপনাদেরকে আরেকটা ভিডিও করে দিই, ঠিক আছে? সো আজকে লিস্ট অফ রিসার্চার করতেছি ক্যামব্রিজ ফিফটিন টেস্ট ওয়ান থেকে, ঠিক আছে? সো সবাই হচ্ছে বই খুলে বেশ বসে পড়েন, চলেন দেখা যাক। লিস্ট অফ রিসার্চার করার ক্ষেত্রে বা যেটাকে হচ্ছে আমরা স্টেটমেন্ট ম্যাচিংও বলি, ঠিক আছে? সো বেসিক্যালি প্রসেসটা দেখেন আসলে যে আমি হচ্ছে কীভাবে করতাম বা আমি আসলে অ্যাকচুয়ালি কীভাবে আমি স্টুডেন্টদেরকে করাই। সো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হয় তা হলো আমার যে হচ্ছে স্টেটমেন্টগুলো বলা আছে, ঠিক আছে, এই স্টেটমেন্টগুলোকে খুব ভালো করে অ্যানালাইজ করে নেয় এবং এখান থেকে কিছু কিছু শব্দ বা কিছু কিছু হচ্ছে ওয়ার্ড পিক করা, যাতে করে আমরা যখন হচ্ছে ওইখান থেকে প্যাসেজ থেকে যখন আমরা স্টেটমেন্টটা পড়বো তখন যেন ইজিলি আমরা আনসারগুলো বুঝে ফেলতে পারি যে ইয়াস আমার এইটার সাথেই ম্যাচ হচ্ছে, আমার চৌত্রিশ নাম্বারের সাথেই ম্যাচ হচ্ছে, আমার পঁয়ত্রিশ নাম্বারের সাথেই ম্যাচ হচ্ছে। তো এই জিনিসটাকে সহজ করার জন্যে, ঠিক আছে, যে কাজটা করতে হবে তা হলো আপনাকে কিছু কিছু কিওয়ার্ড নিতে হবে আপনার স্টেটমেন্ট থেকে, ঠিক আছে? তো স্টেটমেন্ট থেকে কিওয়ার্ড নেওয়াটা খুব একটা মানে কঠিন কিছু একটা না, জাস্ট একটু ভালো করে দেখেন আসলে কীভাবে কিওয়ার্ড নিতেছি। আপনাকে নিতে হবে এরকম যেন আপনি দুইটা বা তিনটা ওয়ার্ডও যদি নেন, এতে করে যেন আপনার ফুল যে স্টেটমেন্টটা আছে সেইটার একটা ভালো ধারণা তৈরি হয়ে যায় জাস্ট ওই দুইটা তিনটা ওয়ার্ডের মাধ্যমেই, ঠিক আছে? এরপরে আপনি শুধু সেই ইয়েটাকে পড়বেন, স্টেটমেন্টটুকু পড়বেন, দেন এখানে আসবেন, দেখবেন যে শুধুমাত্র একটার সাথেই ম্যাচ হবে, ঠিক আছে? এছাড়া বাকি কোনোটার সাথেই কোনো ম্যাচ হয় না। যদি ধরেন একটার সাথে আপনার টেন পার্সেন্ট ম্যাচ হয়েছে, ঠিক আছে, তাও আনসার দিয়ে দেন, কারণ বাকিগুলোর সাথে zero percent match. Okay, so প্রসেসটা হচ্ছে যে ফার্স্ট স্টেপে আমরা স্টেপ ওয়ানে আমরা এগুলোকে পড়বো, অ্যানালাইজ করবো, ঠিক আছে? স্টেটমেন্ট পড়বো, স্টেটমেন্ট অ্যানালাইজ করবো। সেকেন্ড স্টেপে আমরা এই যে এখান থেকে নামগুলো নিব, প্যাসেজে যাব এবং খুঁজে বের করে একটা আইডিয়া নিব, ঠিক আছে, যে এই ব্যক্তিটা কি বললো। আইডিয়া নেওয়ার পর ওই আইডিয়াটা এসে এখান থেকে যে আমরা যে কিওয়ার্ডগুলো নিছিলাম সেই কিওয়ার্ডগুলোর সাথে একটু ম্যাচ ম্যাচ করার ট্রাই করবো, ঠিক আছে? দেখবেন যে হচ্ছে একটু একটু করে হালকা পাতলা হলেও মনে হবে যে ইয়েস, মনে হচ্ছে যে ঠিক আছে এরকমই কিছু একটা বলছে। আর এই যে এখানে নামগুলো আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার সিরিয়ালি হচ্ছে আপনি পাবেন, হয়তোবা সবগুলো নামের মধ্যেই আপনার উত্তর থাকবে না, বাট নামগুলো হচ্ছে সিরিয়ালি আসবে উপর থেকে নিচ পর্যন্ত। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে তুলনামূলক অনেক বেশি ইজি, কারণ এখানে হচ্ছে আপনাকে কিওয়ার্ড যে যেটা দিয়ে আপনি খুঁজবেন, লোকেট করবেন, স্ক্যান করবেন, এগুলো অলরেডি দেওয়া আছে। এই নামগুলো নিয়ে নিয়ে ইজিলি খুঁজে বের করা যায়। এবং আরেকটা কিছু কয়েকটা জিনিস থাকে, যেরকম হচ্ছে এরকম কোটেশনের ভিতরে যে জিনিসগুলো আছে, বা আপনি কোটেশন দিয়ে দিয়ে আনসারগুলো খুঁজতে পারেন যে আমি এখানে কোটেশন পাইলাম, আমি একটু চেক করি তো কোটেশনটা আসলে কার, ঠিক আছে? তো প্রথম আপনি যে কোটেশনটা পাইলেন সেটা হতে পারে পিটার ফ্লেমিংয়ের, তারপরে যে আপনি কোটেশনটা পাইলেন সেটা তো র্যান্ড ফিলিংস, এরকম। তো যাই হোক, খুঁজে বের করাটা অনেক বেশি ইজি এবং আনসার করাটাও তুলনামূলকভাবে সহজ অন্যগুলো থেকে। আপনি এখান থেকে যদি সঠিক কিওয়ার্ড নিতে পারেন তাহলে ইজিলি আনসারগুলো বের করে ফেলতে পারবেন। আর সবসময় হচ্ছে আপনার কোটেশনের ভিতরে আনসারগুলো থাকে না, যদি হচ্ছে থাকে এরকম কয়েকটা কথা শুনে রাখেন কী কী।
অলসো সেইড, আচ্ছা, অলসো সেইড, অলসো অ্যাডস, ঠিক আছে, থিংস, এরকম কথা দিয়ে বা এরকম কোনো ফ্রেজ ইউজ করে যদি আপনাকে কোনো কথা বলা থাকে, ওইটাও হচ্ছে পড়তে হবে, ঠিক আছে। লাইক আপনি কোটেশনের ভিতরে আনসার পান নাই, তাহলে ওই জিনিসগুলোও হচ্ছে আপনাকে পড়তে হবে, ঠিক আছে। তো চলেন এখন আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ এটা সলভ করি। তেত্রিশ কী বলতেছে? He referred to the relevance of the form of transport used. তো কারো একজন বক্তব্য, কারো একজনের বক্তব্যের মধ্যে, যে কোনো একজনের বক্তব্যের মধ্যে হচ্ছে এইটা থাকবে, ঠিক আছে, আর কারো কিন্তু এরকম থাকবে না। যে কোনো একজনের বক্তব্যের মধ্যে আমি ট্রান্সপোর্টের যেই মাধ্যমগুলো আছে সেটার ব্যাখ্যা পাবো বা সেটার উল্লেখ পাবো, আমি একজনেরই পাবো, আর কিন্তু কারো পাবো না। সো আমি যারটাতেই পাবো সেইটাকে আমি থার্টি থ্রি আনসার করে দেবো, ঠিক আছে। চৌত্রিশ, he describe feelings on coming back home after a long journey. তো কেউ একজন কী করবে, একটা ফিলিংকে ডেসক্রাইব করবে। কিসের ফিলিং? কামিং ব্যাক, ফিরে আসার ফিলিংটাকে। এটা কয়জনের বক্তব্যের মধ্যে থাকবে? অবভিয়াসলি শুধুমাত্র একজনের বক্তব্যে থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে রিডিংয়ের একটা ফান্ডামেন্টাল জিনিস যে আপনার আসলে যেটা আনসার ওইটা ছাড়া আর কোনোটার সাথে একদম বিন্দুমাত্র পরিমাণও হচ্ছে ম্যাচ হয় না। তাই শিওর, কাইন্ড অফ শিওর হয়ে হচ্ছে আনসারগুলো করা যায়। Thirty five, he worked for the benefit of a specific groups of people. So এখান থেকে নিতে পারি যে ওয়ার্কড কাদের জন্যে, স্পেসিফিক গ্রুপ, এরকম একটা নির্দিষ্ট গ্রুপের কথা পাবো এবং তাদের জন্য সে হচ্ছে কাজ করে, এরকম কয়জন করবে? অবভিয়াসলি একজন। এখান থেকে থাকা পাঁচজনের পাঁচজনই করবে না, শুধুমাত্র একজনই করবে, যে করবে ওইটাই আমার answer. He did not consider learning about oneself an essential part of the of exploration. তো সে কনসিডার করে নাই, not consider, কি করে নাই? লার্নিং কি সম্পর্কে? নিজের সম্পর্কে, ঠিক আছে। কি কনসিডার করে নাই? এসেনশিয়াল পার্ট, ঠিক আছে। আর পুরোটাই হচ্ছে আপনার এক্সপ্লোরেশন, মানে এটা একটু বড় হয়ে গেছে, এখান থেকে অনেকগুলো ওয়ার্ড নেওয়া লাগতেছে। মানে বেসিক্যালি এটা বলতেছে যে নিজের সম্পর্কে জানাটা এক্সপ্লোরেশনের একটা গুরুত্বপূর্ণ দিক সে কনসিডার করে না, ভাবে না, ঠিক আছে। সাঁইত্রিশ, he define exploration as being both unique and value to others. এখান থেকে আমরা কিনতে পারি, এখানে কারো একজনের বক্তব্যের মধ্যে আমি ইউনিক টাইপ কথা পাবো এবং ভ্যালু ফর আদার্স কথাটা পাবো। কয়জনের বক্তব্যে পাবো? শুধুমাত্র একজনের বক্তব্যে। চলেন এখন হচ্ছে এটা সলভ করি। এ নাম্বার পিটার ফ্লেমিং, খুঁজে বের করি দেখি কোথায় আছে।
ওকে, আমাদের হচ্ছে কোটেশনস লাগবে, ঠিক আছে? সো এখানে হচ্ছে কোটেশন আছে, বাট এখানে হচ্ছে এগুলোতে কারোর নাম টাম কিছু বল, ও সরি, এই যে এখানে পিটার ফ্লেমিং নামটা আছে। তো সে দেখি কি বলে, Peter Fleming talks of the moment when the explorer returns to the existence he left behind with his loved ones. তো সে কী বিষয়ে কথা বলতেছে? সে ফিরে আসার কথা বলতেছে, ঠিক আছে? সে ফিরে আসার কথা বলতেছে। এরকম একটা আমাদের ছিল কি না? এরকম আমাদের কিন্তু প্রশ্ন একটা ছিল যে একজন ব্যক্তি কী নিয়ে কথা বলবে? এই যে চৌত্রিশ নাম্বার, রিটার্ন ব্যাক, ফিরে আসা বা কামিং ব্যাক, কামিং ব্যাকের যে ফিলিংটা আছে ওইটা নিয়ে কথা বলবে। এক্স্যাক্টলি এটা নিয়ে গিয়ে কথা বলছে, এটা নিয়ে পিটার ফ্লেমিং কথা বলছে। সো এ হচ্ছে আপনার চৌত্রিশের আনসার। আপনি শিওর থাকেন এটা নিয়ে অন্য কেউ কখনো কথা বলবে না, ঠিক আছে? সো যেই একটার জন্য একটাই আনসার, একটার জন্য একজনই বলবে, একজনই ওইটার সাথে সম্পৃক্ত থাকবে, আর কেউ থাকবে না। শিওরলি আনসারগুলো দিতে পারবেন। এরপর র্যান ফিন্স, ফিন্স, আচ্ছা যাই হোক, আমাদের নামটা উচ্চারণ করাটা ইম্পর্টেন্ট না। তার একবার দেখে নিই কী কী আছে এখানে। ফর্ম অফ ট্রান্সপোর্ট, ফিলিং, আচ্ছা এটা তো হয়ে গেছে। Worked specific groups, worked for, আচ্ছা ফরটাও নেই। Work for specific group not considered, মানে নিজের সম্পর্কে জানাটাকে ভালো মনে করে না বা দরকারি মনে করে না। আরেক আরেক আরেকজনের বক্তব্যের মধ্যে ইউনিক এবং ভ্যালু টু আদার্স এরকম কথা থাকবে। সো র্যান, আচ্ছা নামটুকু আর পড়তেছি না, র্যান নামের ব্যক্তিটা কী বলে দেখি। সো আবার আমাদের কোনো কোটেশন টাইপ কিছু একটা লাগবে, এখানে আর নাই, ঠিক আছে, আমরা এটাকে স্কিপ করতে পারি। এই যে র্যান এখানে আছে, সে কী বলতেছে? সেইড, কি said? An explorer is someone who has done something that no human has done before and also done something scientifically useful. So সেইটা কি বলতেছে যে সামথিং, কিছু একটা, দ্যাট যেটা no humans has done before, যেটা আগে কেউ কখনো করে নাই, and also done something scientifically useful, এবং কার্যকরী কিছু একটা, ঠিক আছে? সো চলেন এরকম কিছু আছে কি না আমরা একটু দেখি তো। ফর্ম অফ ট্রান্সপোর্ট কিছু বলে নাই, স্পেসিফিক গ্রুপ নিয়ে কাজ করে বলে নাই, নিজের সম্পর্কে জানার বিষয় কিছু নাই। বাট সাঁইত্রিশ নাম্বার ইউনিক এবং ভ্যালু টু আদার্স, অন্যদের জন্য সেটা ইম্পর্ট্যান্ট এবং ইউনিক। ওইখানে কিন্তু এরকম কিছু একটাই বলছিল যে কেউ কখনো করে নাই, মানে কি ইউনিক, সায়েন্টিফিক্যালি ইম্পর্টেন্ট বা কিছু একটা বলছিল, মানে কি এটার একটা দাম আছে, একটু গুরুত্ব আছে মানুষের কাছে, রাইট? সো এটা কে বলছে? এটা বলছে আপনার র্যান। সাঁইত্রিশের আনসার তাহলে কি হবে? বি, ঠিক আছে? সো চলেন আমরা হচ্ছে পরেরটা যাই, ক্রিস খুঁজে বের করি দেখি। আর এখান থেকে একবার একটু দেখে নিই কী কী আছে। ফর্ম অফ ট্রান্সপোর্ট অন্য মানুষের জন্য কাজ করে, একটা স্পেসিফিক মানুষের জন্য কাজ করে, স্পেসিফিক গ্রুপের জন্যে। আর ভাবে মানে নিজের সম্পর্কে জানাটাকে এক্সপ্লোরেশনের ইম্পর্টেন্ট পার্ট ভাবে না এরকম।
ওকে, ক্রিস এখানেই আছে। এটা না অনেক বেশি কনজেস্টেড, ঠিক আছে? এখানে সবগুলো আনসার একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকে। এটা একটু অন্যরকম দেখিয়ে আমি এটা পিক করলাম। তো দেখেন অন্যগুলো তো একটু ছড়াছড়ি থাকে, আনসারগুলো বের করা ইজি হয়। ওকে, সে কী বলতেছে? A leading mountaineer felt exploration uh, was to be found in the act of psychology, uh, physically touching and the unknown. You have to, you have to have gone somewhere new. তারপর আরেকজনের নামে চলে গেছে, ঠিক আছে? তারপর আরেকজনের নামে চলে গেছে। বাট সে যেই কথাগুলো বলছে, সে যেই কথাগুলো বলছে এরকম কোনো কিন্তু আমাদের প্রশ্নই ছিল না এরকম কিছু একটা, ঠিক আছে? চলেন আমরা তাহলে এর পরেরটুকু যাই। The Robin হ্যানবিউরি টেনিসন, ঠিক আছে? রবিন হ্যানবিউরি টেনিসন, সে কি বলছে? এই নামটা কিন্তু আমাদের আছে। এ ক্যাম্পেইনার, সে কি ছিল? একজন campaigner on behalf of remote so called tribal people. So কী করতেছে সে? কাদের জন্য ক্যাম্পেইন করতো? রিমোট ট্রাইবাল মানুষদের জন্যে, ঠিক আছে? ট্রাইবাল মানুষ হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী বা হচ্ছে আদিবাসী বা হচ্ছে মানে ওইখানে অনেক ব্যাকওয়ার্ড মানুষ এরকম যারা আছে। সো রিমোট ট্রাইবাল মানুষদের জন্য সে হচ্ছে কাজ করে। কি করে? ক্যাম্পেইনার, সে একজন ক্যাম্পেইনার ওদের জন্যে। তাহলে দেখেন তো এরকম একটা কথা আমাদের ছিল কি না? এই যে পঁয়ত্রিশ number, he worked for the benefit of specific group of people. এটার জন্য বা স্পেসিফিক গ্রুপের মানুষদের ভালোর জন্য কে কাজ করতো বা কে ক্যাম্পেইন করতো ওদের জন্যে? ডি নাম্বার, যে রবিন হানবেরি টেনিসন। সো আপনার থার্টি ফাইভের আনসার হচ্ছে ডি। তো এরকম যদি হচ্ছে হোম টিউটর ফিল নিয়ে হচ্ছে পড়তে চান তাহলে আমার যে হচ্ছে ক্র্যাশ কোর্সটা আছে সেখানে এনরোল করতে পারেন। চার তারিখ থেকে ক্লাস স্টার্ট হইতেছে, লিমিটেড কিছু সিটস অ্যাভেলেবল আছে এবং একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আমি ইচ্ছা করি প্রাইসটাকে হাই রাখি না, কারণ আমি বিশ্বাস করি যে ielts এত কঠিন কিছু না যেটার জন্য আমি আপনাকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিতে বলবো, ঠিক আছে? সো চারটা মডিউল হচ্ছে এখানে থাকবে। This is my WhatsApp number, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কিছু লিমিটেড সিট অবভিয়াসলি বুক করে ফেলেন, ঠিক আছে? ওকে, সো এরপর রবিন গেল, ওয়ালফ্রেড দেখি সে কী বলে, উইলফ্রেড। ওকে, সো উইলফ্রেড এই ব্যক্তিটা। আর আপনার হাতে এখন দুইটা আছে, ফর্ম অফ ট্রান্সপোর্ট, আরেকটা হচ্ছে যে নিজের সম্পর্কে জানাটা এসেনশিয়াল বা গুরুত্বপূর্ণ না। ওকে, সো আমরা এই যে এখানে যদি পাই উইলফ্রেড কি বলছে, তার বলা কথাগুলো আমাদের লাগবে, ঠিক আছে? এই যে এখান থেকে If I had gone across by camel when I could have gone by car, it would have been a stunt. Okay, দেখেন তো এখানে আপনাকে কি ক্যামেল দিয়ে বা উট দিয়ে যাতায়াতের কথা বলছে, গাড়ি দিয়ে যাতায়াতের কথা বলছে, তার মানে বেসিক্যালি আপনাকে কী নিয়ে কথা বলতেছে? ফর্ম অফ ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশনের মাধ্যম, right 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 yes, that is your answer. He refer the relevance of the form of transport used, কীরকম ট্রান্সপোর্ট ইউজ করা হয়েছে ওইটার সাথে বা ওইটার উল্লেখ করছে, সেটা কে করছে? উইলফ্রেড করছে। সো থার্টি থ্রি এর আনসার হচ্ছে আপনার ই। সো এতটুকু পর্যন্ত যদি হচ্ছে ক্লাস সবাই বুঝে থাকেন তাহলে হচ্ছে প্লিজ একটা লাইক আর হচ্ছে একটা কমেন্ট করে বলে দেন যে আসলে ক্লাসটা কেমন লাগছে আপনাদের। এখন আরেকটা হচ্ছে আপনাদের বাকি আছে, নিজের সম্পর্কে জানাটা হচ্ছে সে ইম্পর্ট্যান্ট মনে করে না, ঠিক আছে? তো আরেকটু কথা এখানে বাকি আছে। টু হিম, তার কাছে, exploration meant bring back information from a remote place regardless of any great self discovery. So এখানে কি বলতেছে যে সে তার কাছে মনে হয় এক্সপ্লোরেশন মানে একটা রিমোট জায়গা থেকে ইনফরমেশন ব্রিং করা বা ইনফরমেশন নিয়ে আসা, regardless of any great self self discovery. So যেই নিজেকে আবিষ্কার করা যেটা আছে সেটাকে সে গুরুত্বপূর্ণ মনে করতেছেন এখানে। আর তার কাছে গুরুত্বপূর্ণটা কি? এই ইনফরমেশন নিয়ে আসে একটা রিমোট জায়গা থেকে, সেলফ ডিসকভারি হইলে হইছে, না হইলে নাই, কিন্তু আমার এই যে আমি ঘুরতে গেলাম, একটা জায়গা এক্সপ্লোর করতে গেলাম, এটার সাথে থেকে আমাকে ইনফরমেশন গ্যাদার করে আনতে হবে। এটা কে বলছে? এটা তো উইলফ্রেডই বললো, রাইট? সো আপনার কত? থার্টি সিক্স, এটার আনসার তাহলে কী হবে? E number. So thank you so much everyone, Allah Hafiz.